Hi guys, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। ব্লগটা দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। কদিন আগে Amazon আমি একটা টিফিন অর্ডার দিয়েছিলাম। এর আগে মোটামুটি আমার অনেক কোম্পানিরই টিফিন কৌটো কেনা হয়ে গেছে। আমি টাপারওয়্যারও ইউজ করেছি, আবার সিঙ্কওয়্যার যেটা আছে সেটাও ইউজ করেছি, মিল্টনেরও ইউজ করা হয়ে গেছে। তো এরপর আমি একটা অলিভওয়্যারের অর্ডার দিলাম। তো কোন টিফিন কৌটোটা কত ভালো লাস্টিং করছে অবশ্যই সেটা জানা দরকার। তাই আমি যতবার মোটামুটি অর্ডার দিই, আলাদা আলাদা কোম্পানিরই অর্ডার দিই, যাতে আমিও বুঝতে পারি যে কোন জিনিসটা সবথেকে বেটার। তো এই অলিভওয়্যারের আমি ফিডব্যাকটা খুব ভালো দেখেছি, তাই আমি ভাবলাম যে একটা নেওয়া যাক তাহলে। তো ভেতরটা স্টিল দেওয়া আছে, আমি এটা দেখে আরও নিলাম। এটা কিন্তু মাইক্রোওভেনেও গরম করা যাবে, এটার মধ্যে যে খাবারগুলো থাকবে। আমাদের যেহেতু রোজ ভাতই নিয়ে যাই, তাই ভাতটাকে সুন্দরভাবে গুছিয়ে দেওয়ার জন্য অনেকগুলোই কিন্তু কৌটো লাগে। আমি এই চারটে কৌটো দেখে ওই জন্য নিয়েছি। তো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো কতটা সুন্দর। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর এমনি কোয়ালিটিটা তো ভালোই লেগেছে আমার, বাট কতদিন লাস্টিং করবে আমি জানি না। আর এর মধ্যে দেখো দুটো চামচও দেওয়া আছে। আশা করছি তোমাদের এই ছোটো ব্লগটা ভালো লেগেছে।